খালি চোখে আপনি যা দেখেন সব কিন্তু মানুষ না এগুলো জনসংখ্যা এই পৃথিবীতে গরুর পেট থেকে যেটা বেরোয় এটা গরু হয়ে যায় ছাগলের পেট থেকে বেরোলেই ছাগল হয়ে যায় মুরগির পেট থেকে বেরোলেই মুরগি হয়ে যায় কিন্তু মানুষের পেট থেকে বেরোলেই ওটা মানুষ হয়ে যায় না ওটা মানুষ করতে হয় সো when you choose you life partner you ডোন চুজ you লাইফ পার্টনার অনলি the same time you are choosing the মাদার of your upcoming চান ডaughters ছেলে মেয়ে আল্লাহ দেয়া নেয়ামত তাই না দুনিয়ার সৌন্দর্য জিন আতুল হায়াতি দুনিয়া কিছু কিছু জিনিসের প্রতি আকর্ষণ মানুষের জনমভর এর মধ্যে একটা হচ্ছে সন্তান সন্ততি আল্লাহ সুরাতু আলে আমরানের চোদ্দো নম্বর আয়াতে বলেছেন জুইগিন আলী নাসি হাকবুর শাহ আছি নিসা ওয়াল বানি ওয়াল কানা চির ইল মকন চলাচি মিনার জাহাবি অল ফেদ্দা ওয়াল খাইলিল মুসৌয়া মাছি ওয়েল আন আমি অল সম্পত্তি সন্তান সন্ততি এগুলো প্রাপ্তির আকাঙ্ক্ষা এগুলোর প্রতি আকর্ষণ মানুষের জনম আমরা সবাই এগুলো চাই ঠিক কিনা এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা হচ্ছে সন্তান সন্ততি এই সন্তানকে কোরআন কোথাও বলেছে জিনা সৌন্দর্য আল মাল আল বেনুনা জিনাতুল হায়াতি দুনিয়া সন্তান আর সম্পদ এটা দুনিয়ার জীবনের সৌন্দর্য ছোট ছেলে মেয়েরা সোনামনিরা না থাকলে পৃথিবীতে কোনো সৌন্দর্য থাকতো স্বামী স্ত্রীর ভালোবাসা কয় বছর রং ধরা যৌবন জং ধরে শেষ এক দুই বছর পরে আর ওই ভালোবাসাটা থাকে না এরপরে ভালোবাসাটা হয় ছেলে মেয়েদের কারণে ঠিক না। ঘরে গেলে আব্বাবু ডাকে আম্মু ডাকে ছোটাছুটি করে দৌড়া দৌড়ি করে কান্নাকাটি করে রাগ করে বসে থাকে রাগ ভাঙাতে হয় এটাই মজা ঠিক কিনা এই জন্য আল্লাহ বলেছেন জিন আতুল হায়াতি দুনিয়া ছেলে মেয়েরা সন্তান সন্ততি হচ্ছে দুনিয়ার জীবনের সম্পদ দুনিয়ার জীবনের সৌন্দর্য এই পৃথিবীতে গরুর পেট থেকে যেটা বেরোয় এটা গরু হয়ে যায় ছাগলের পেট থেকে বেরোলেই ছাগল হয়ে যায় মুরগির পেট থেকে বেরোলেই মুরগি হয়ে যায় কিন্তু মানুষের পেট থেকে বেরোলেই ওটা মানুষ হয়ে যায় না ওটা মানুষ করতে হয় মানুষ বানাতে হয় ঠিক কি না খালি চোখে আপনি যা দেখেন সব কিন্তু মানুষ না এগুলো জনসংখ্যা এগুলো কি বাড়ছে জনসংখ্যা কমছে মানুষ সেজন্য আমরা আমাদের ছেলে মেয়েদেরকে মানুষের মতো মানুষ বানাতে চাই অনেক মা বাবা ছেলে মেয়েদেরকে নিয়ে উদ্বিগ্ন আমাদের কাছে আসে হুজুর কি করব ছেলেটারে নিয়ে কোন প্রতিষ্ঠানে দিব। কিভাবে মানুষ করব হুজুর একটু বলে দেন এরকম উদ্বিগ্ন অভিভাবক আসরা নাই সব বাবা মাই চায় ছেলে মেয়েদের উজ্জ্বল ভবিষ্যৎ কোনো বাবা মা চায় তার ছেলেটা হোক উত্তর দেন কোন বাবা চায় তার ছেলেটা চাঁদাবাজ হোক তার ছেলেটা ধর্ষক হোক না চায় না সব বাবা মাই চায় তাদের ছেলে মেয়ে মানুষের মতো মানুষ হোক ভালো ছেলেমেয়ে পাওয়ার প্রথম পদ্ধতি হচ্ছে বাবার দায়িত্ব হচ্ছে ছেলেমেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করবে কারণ মা হচ্ছে প্রোডাকশন হাউস কাইন্ড অফ ফ্যাক্টরি ফ্যাক্টরি যদি ভালো হয় ওটা থেকে যে প্রোডাক্ট বেরোবে ওইটাও ভালো হবে ঠিক কিনা বাপ ভালো তার বেটা ভালো তাই মা ভালো তার ঝি গাই ভালো তার দুধ ভালো রে দুধ ভালো তার ঘি তাই না বাবা ভালো তো ছেলে ভালো মা ভালো তো মেয়ে ভালো গাই ভালো তো দুধ ভালো দুধ ভালো তো ঘি ভালো তো এজন্য আমি প্রায় বলি আমার মায়েদের আমাদের বোনদের পেটটা এটা খনি তেলের খনি গ্যাসের খনি স্বর্ণের খনি পেট্রোলিয়ামের খনির চাই তো দামি খনি কারণ এই প্যাড ধারণ করেছে পৃথিবীর বড় বড় অলিদেরকে এই নারীদের প্যাড ধারণ করেছে নবীদেরকে নাকি নবীরা হুট করে আকাশ থেকে পড়ছেন নারীদের পেট থেকে আসছে ঠিক না এটা যেমন সত্য আবার পৃথিবীর সব টেন্ডার বাস চাদাবাস গুলো এসেছে নারীদের পেট থেকে সো দ্য ডিসিশন ইজ ইয়ার্স আমার প্রিয় লক্ষ্মীপুরের ভাইরা সিদ্ধান্ত আপনাদের আপনাদের ঘরের এই মা কে এই বোন কে আপনি কিভাবে তাদের যত্ন নিবেন কিভাবে তাদেরকে পথে এই দায়িত্ব আপনার প্রত্যেকটা বাবার দায়িত্ব ইয়াং যারা আমার কলেজের টুকরা যুবক ছেলেরা এখনো যারা বিয়ে করো নাই তোমার অনাগত তোমার অনাগত ভবিষ্যৎ প্রজন্ম তোমার বইয়ের পেট দিয়ে আসবে সো ওয়ান ইউ চুজ ইউর লাইফ পার্টনার ইউ ডোন্ট চুজ ইউর লাইফ পার্টনারি the same time you are choosing the mother of your upcoming sons and daughters আপনি যখন বিয়ের জন্য মেয়ে খুঁজেন আপনি শুধু মেয়েই খুঁজেন না পাশাপাশি আপনার অনাগত যে ছেলে মেয়েগুলো দুনিয়া আসবে তাদের মাও খুঁজতেছেন ঠিক কিনা সো মা যদি ভালো হয় ফ্যামিলি ভালো আমাকে একটা শিক্ষিত মা দাও আমি একটা শিক্ষিত সমাজ উপহার দিব এজন্য প্রথম দায়িত্ব হচ্ছে ছেলে মেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করা ওমরে ফারুক রাজি আল্লাহ চালানহ যখন খলিফা এক বাবা এসে বিচার দিল খালিফা আতুল মুমিনিন আমিরুল মুমিনিন আমার ছেলে আমার কথা শুনে না বেয়াদবি করে উমরে ফারুক ডাকলেন তুমি তোমার বাবার সাথে বেয়াদবি করো এটা তো কবির আগুনা তুমি তো জাহান নামে যাবা এরকম করলে ছেলে বলে হ্যাঁ আমিরুল মুমিনিন সব দায় দায়িত্ব কি আমাদের বাবা মার দায়িত্ব নাই উমরে ফারুক বললেন আছে কি দায়িত্ব আছে উমরে ফারুক বললেন বাবার তিনটা দায়িত্ব নাম্বার 1 আইয়ান তাকিয়া উম্মা বাবা তার ছেলের জন্য ভালো মায়ের ব্যবস্থা করবে সুবহানাল্লাহ পড়বেন না

রেগে গেলেন বাবার গাড়ি তুললেন তুই বেটা বিচার দিতে আসতিস ছেলের নিয়ে এখন তোর বিচার হবে আগে এক নম্বর দায়িত্ব ছেলে জন্য ভালো মায়ের ব্যবস্থা করতে হবে মা ভালো তো সন্তান ভালো